কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন কত জোরে বৃষ্টি হচ্ছে, এবং কি বৃষ্টি হওয়ার পরেই এখনই পাথর হওয়া শুরু করলো। কত জোরে বৃষ্টি, পাথর ফুটছে, টিন আমাদের চেপটে দিবে এবং কি ওই ইয়ে হয়ে যাবে, কি বলে তিরপালগুলো ফুটা হয়ে যাবে। যত জোরে পাথর পড়ছে, আর কত বড় বড় এক একটা পাথরের সাইজ দেখতে পাচ্ছেন বন্ধুরা, এত বড় কত আছে, কতগুলো পাথর পড়ছে পড়ছে, এখনো পাথর পড়তেই আছে। এই যে বিশাল লেগে গেলো আগে নাতে কতগুলো পাথর আছে। আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, দেখতে দেখতে থাকছে, দেখতে পাচ্ছেন আপনারা এই যে পাথরগুলো পড়ে আছে। পাথর কিন্তু কয়েকটা এখনো পড়তেই আছে, বৃষ্টিটা কিন্তু খুব জোরে নামছে এখন, দেখতে পাচ্ছেন বন্ধুরা এত বড় পাথরের এই যে পাথরটা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই যে কত বড় পাথর, আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, দেখতে থাকেন। তাহলে কত মানুষের কত অসুবিধা, এই পাথর পড়লে ধানের ক্ষতি হবে, অনেক কিছুর ক্ষতি হয়ে যাবে, বুঝতে পারছেন বন্ধুরা। প্লিজ ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করুন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিন বন্ধুরা। কত জোরে বৃষ্টি হচ্ছে আজকে, কিন্তু বিকালবেলা হঠাৎ করে রোদ্দুরটা ছিল, হঠাৎ করে আবার বন্ধ হয়ে গিয়েছিল। তো বন্ধ হয়ে যাওয়ার পর রোদ্দুরটা আমি বুঝতে পারলাম যে আজকে বৃষ্টি হবে। তো এখন তারপর থেকে বিকাল ওই সাড়ে তিনটার পর থেকে বৃষ্টি শুরু হলো, তো এখনো হতে আছে, এখনো চলছে বৃষ্টি। কত জোরে বৃষ্টি, ঝড় ঝড় বাতাস এবং বইছে। এবং কি এদিকে মালদা জেলা বলে, মালদা জেলা তো আজকে প্রথম বিকেলবেলা আমি শুনলাম ওদিকেও বৃষ্টি হচ্ছে খুব জোরে। ওদিকে বৃষ্টি হওয়ার পরে এদিকেও আজকে খুব জোরে বৃষ্টি হচ্ছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। তো ভিডিওটি আর বড় করবো না বন্ধুরা, যদি আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন।